এবং গৌসে পাকের শান ও আজমত আমাদের মতো নগণ্য কি বুঝবো বা কি জানবো। এই জন্য আলা হযরত বলছেন, সেরবালা ক্যা কুই জানে কে কেসা হ্যায়, আউলিয়া মলতে হ্যাঁ আঁকি वो है তলওয়া তেরা। যে হুজুর গৌসে আজম জিলানী আপনার সেরে পাক, এটার শান, এটার মান, এটার মর্যাদা জগতের মানুষ কি বুঝবে, যেখানে আপনার শরীর মোবারকের সর্বনিম্ন স্তর হচ্ছে আপনার কদমে পাক, আর এই কদমে পাকের তালুতেই আল্লাহর আউলিয়া কেরাম তাদের চোখগুলাকে মালিশ করে। আউলিয়া কেরামের চোখ মালিশ করে, চোখের স্থান হচ্ছে আপনার কদমের নিচে, তাহলে আপনার মাথা মোবারকের শান কি হতে পারে? সুবহানাল্লাহ। যেখানে খাজা গরিব নওয়াজের মতো জাত, সুবহানাল্লাহ, খাজা গরিব নওয়াজ উনি কত বড় মহান সত্তা, কত বড় জাত, যিনিও মা বাবা উভয় দিক থেকে পেয়ারা নবীর নুরানি আওলাদ, আর উনি যাকে নবী নবীর নায়েব প্রতিনিধি বানিয়েছেন, যাকে নবী নবীর প্রতিনিধি বানিয়ে সুলতানুল হিন্দ বানিয়ে এই দেশে প্রেরণ করেছেন ইসলামের প্রচার প্রসারে, সে খাজা গরিব নওয়াজের মতো জাত গৌসে পাকের যে তারই প্রশংসা করেছেন। হুজুর গৌসে পাক রাদিয়াল্লাহু তাআলা যখনই বলেছিলেন বাগদাদের জামে মসজিদে কদমি হাজি আলা রগবতে কুল্লা ওয়ালিল্লাহ, যে আমি আব্দুল কাদের জিলানীর এই গৌসিয়তের কদম সমস্ত ওলি আল্লাহদের গর্দনের উপর, তখন খাজা গরিব নওয়াজ খোরাসানের খোরাসানের পাহাড়ে ধ্যানমগ্ন অবস্থায় সে আওয়াজ শুনতে পেয়ে, এটা হচ্ছে বেলায়েতের নেটওয়ার্ক, ওখানে বসে উনি হাজারো হাজার মাইল দূরে সে আওয়াজ শুনতে পেয়েছিলেন এবং কোনো বিলম্ব করা ব্যতীত, দ্বিধাদ্বন্দ্ব করা ছাড়াই ওখান থেকে নিজের গর্দন ঝুঁকিয়ে দিয়েছেন। গর্দন ঝুঁকিয়ে দিয়ে কি বললেন? বাল আলা আইনি ওয়ারাসি, হুজুর আপনার কদম পাক আমার শুধু গর্দনে নয়, আমার মাথার উপরও নিলাম, আমার চোখের উপরও রাখলাম। এই হচ্ছে হুজুর গৌসে পাকের শান। গৌসে পাকের তারিফ করার জন্য এটা গৌসুল গরিব নওয়াজের জবানে পাক লাগবে, গৌসে পাকের তারিফ করার জন্য খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো সত্তা লাগবে, ওলি লাগবে, গৌসে পাকের তারিফ করার মতো আলা হযরতের মতো জাত লাগবে। আমাদের মতো নগণ্য আমরা পাপী দোষী কি বলবো, আমাদের বলাটাও হয়তো ভুল হবে, গৌসে পাকের শানের দ্বারে কাছেও যাওয়া যাবে না। তো গৌসে পাকের সাথে আমাদের সম্পর্ক রাখা, এটা নিজেকে নির্ভয়তার অবস্থায় পৌঁছানো। আমাদের আশঙ্কার জায়গা, ভয়ের জায়গা তিনটা। কয়টা? তিনটা। একটা দুনিয়া, একটা কবর, একটা হাসর। হুজুর গৌসে পাক বলছেন তোমরা আমার হয়ে যাও, আমার যদি মুরিদ হও। এই জন্য গৌসে পাক কসিদা শরীফে মুরিদকে তিনবার ডেকেছেন, তিনবার সম্বোধন করেছেন। মুরিদি লা তাখাফ আল্লাহু রাব্বি আতানি রিফআতান নিলতুল মানালি মুরিদিহিম ওয়াতি ওয়াস্তাহ ওয়াগান্নি ওয়া ইফআল মা তাশাউ ফাল ইসমু আলি মুরিদি লা তাখাফ ওয়াশিন ফাইন্নি আযুমুন কাতিলুন ইনদাল কিতালি। সুবহানাল্লাহ। তিনবার মুরিদকে সম্বোধন করেছেন। গৌসে পাক বলেন তুমি আমার হয়ে যাও, আল্লাহ আমাদেরকে নির্ভয়তা দিয়েছেন, আর আমি যারা আমার মুরিদ হবে তাদেরকে নির্ভয়তা দিচ্ছি, যে তাদের না দুনিয়াতে কোনো ভয় আছে, না কবরে ভয় আছে, না হাসরে ভয় আছে। যেহেতু আমার সাথে আমার রবের সাথে সেরকম সম্পর্ক, সেরকম কানেকশন, সেরকম চুক্তি হয়েছে। সুবহানাল্লাহ। আমি আমার রবকে সেভাবে রাজি করেছি।